Hello and welcome students, আমি Arbaz sir, Gyan Jyoti Coaching Center তোমাদের সবাইকে আবার welcome. আচ্ছা, তোমাদের অলরেডি আমি মেজরের ম্যাথমেটিক্সের যেগুলো সাবজেক্টে সেগুলো জিনিস ডিসকাস করেছি। এবার অনেকে বলে যে বোটানি, জুলজি এগুলো সাবজেক্টের সম্পর্কে ডিসকাস করতে, সেই আমাদের বোটানি, জুলজি যা যা যার যেটা সাবজেক্ট আছে তোমাদের ক্লাস যদি জয়েন করতে চাও অবশ্যই জয়েন করে যাও। বাকি তোমাদের সমস্ত ক্লাস চালু হয়ে গেছে জানুয়ারি থেকে, যারা যারা জয়েন করেছো খুব ভালো কথা, তাদের তো ক্লাস চলতেছে আগাগোড়াই, এবং যারা যারা জয়েন করোনি এখন শীঘ্রই জয়েন করতে পারো। আর আমাদের চ্যানেল এটা নতুন একটা চ্যানেল, তোমরা অবশ্যই লাইক লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা, তাহলে তোমাদের কাছে সমস্ত কিছু আপডেটস, যা যা নোটিফিকেশান, যা যা তোমাদের নেক্সট এনবিউর আন্ডারে কী কী হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু বলে দেওয়া, যে কোনো সাবজেক্টের হতে, সেটা আর্টসের একটা সাবজেক্ট হতে, যে কোনো একটা সায়েন্সের সাবজেক্ট হতে পারে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আজকে যেটা জিনিস তোমাদের বলবো সেটা হচ্ছে তোমাদেরকে ক্যালকুলাস অ্যান্ড জিওমেট্রি। ফার্স্ট কি আছে পেপার ডিসক্রিপশন, যেটা তোমরা তো কম বেশি সবাই জানো, এখন নতুন করে বলার কিছু না, তো আমি একবার বলে দিই জাস্ট ছোটো করে। সেটা হচ্ছে কি তোমাদের এটা পেপার হচ্ছে মাইনরের কোর্সের মধ্যে থাকবে। এবার একটা কথা শুরু শুরু করে দিই আগে, যে তোমাদের যে এই পেপারটা আছে মেজরে যারা ফার্স্ট সেমিস্টারে পড়েছে তাদের এই পেপারটা সেকেন্ড পেপার হিসেবে ছিল, তাদের সেকেন্ড পেপারটা তোমাদের এখানে সেকেন্ড সেমিস্টারে আছে। তার মানে কি তোমাদের এই পেপারটা আছে অলরেডি ওরা ফার্স্ট সেমিস্টারে পড়ে চলে গেছে যারা মেজরে ছিল, ঠিক আছে। এবার তোমাদের এই পেপারটা নতুন করে আবার আছে, সেটা তোমাদের সেকেন্ড সেমিস্টারে পড়তে হবে। এবার কি তোমাদের তো কম বেশি সবাই জানো থিওরি তোমাদের সিক্সটির মধ্যে, তোমাদের কলেজ থেকে টোয়েন্টি মার্কস একটা অ্যাসাইনমেন্ট টাইপের হবে, আর প্র্যাকটিক্যাল তো ম্যাথসের থাকে না, অবশ্যই থাকবে না, কেন থাকবে, ম্যাথসে প্র্যাকটিক্যাল থাকবে নাকি? আচ্ছা নেক্সট চলো এবার সিলেবাসটা একটু বলে দিই। সিলেবাসটা কি? ক্যালকুলাস। ক্যালকুলাসে আমাদের ফার্স্ট কি আছে রিডাকশন ফর্মুলা। রিডাকশন ফর্মুলা মানে হচ্ছে কোনো একটা জিনিসকে কতটা আমি রিডাকশন, আমার রিডাক্স রিডাকশন কথাটা মানে কি, মানে অ্যাকচুয়ালি হচ্ছে কোনো একটা জিনিস কতটা ছোট করতে পারি, তাই তো? তার মানে হচ্ছে কি রিডাকশন ফর্মুলার মধ্যে কি কি থাকবে, ডেরিভেটিভস থাকবে, ডেরিভেটিভস কম বেশি করে এসেছো যেগুলো তোমরা ইলেভেন টুয়েলভে করেছো, ইলাস্ট্রেট ইলাস্ট্রেশন কিছু থাকবে যেটা হচ্ছে রিডাকশন ফর্মুলার উপরে থাকবে। এবার কীরকমভাবে থাকবে আমি তোমাকে আজকে বললাম চলো সাইন এক্সের ডেরিভেটিভ আমরা সাইন এক্সের ইন্টিগ্রেশন বার করো, সবাই অ্যান্সার দিয়ে দিল মাইনাস কস এক্সের। আমি বললাম চলো কস এক্সের ডেরিভেটিভ বার করো, সবাই অ্যান্সার দিচ্ছে সাইন এক্সের। কিন্তু আমি যদি বলি পাওয়ার এখানে এন আছে, আচ্ছা তাহলে আমি যদি বলি এখানে পাওয়ারে তোমাদের এন আছে, তাহলে সেক্ষেত্রে কী হবে সাইন পাওয়ারে এন এক্স ডিএক্স, তখন তো তোমাদের এখানে সব অসুবিধা হবে। তার জন্য আমাদের এক্সট্রা কিছু ফর্মুলা পড়তে হবে, সেটা সাইন এক্সের উপরে হতে পারে, সেটা কস এক্সের হতে পারে, সেটা সেক এক্সের হতে পারে, সেটা টেনের হতে পারে, সেটা লগের হতে পারে, সেটা সাইন এক্স কস এক্স দুইটা মিশ্রণভাবে হতে পারে, তার উপর ডিপেন্ড করে এটা থাকবে। নেক্সট কি থাকবে তোমাদের arc length of a curve including parametric curves. Curves মানে হচ্ছে ইনক্লুডিং প্যারামেট্রিক কার্ভস কিছু থাকবে, যেটা হচ্ছে তোমাদের enclose by a curve area between two curve, যেমন হচ্ছে volume and surface area and solid form by revolution of curve and areas problem only. তার মানে এটা তোমরা সাথে করতেছো, এর সাথে তোমাদের এক্সট্রা জিনিস একটা করতে হবে, সেটা হচ্ছে তোমাদের এখানে ইউনিট ওয়ানের মধ্যে রিভলিউশনও কিছু করতে হবে, যেটা কার্ভের উপরে ডিপেন্ড থাকবে। নেক্সট কি আছে তোমাদের unit two, successive derivative. Successive derivative continuously একটা জিনিসকে আমি ডেরিভেটিভ করেই যেতেছি, ডেরিভেটিভ করে যেতে, এরকম একটা নাম দেওয়া হচ্ছে কি সাকসেসিভ ডেরিভেটিভ, যার কিছু রুলস আমাদের পড়তে হবে। এবার সাকসেসিভ ডেরিভেটিভের জন্য একটা ফর্মুলা আমাদের খুব কাজে লাগবে, সেটা হচ্ছে লিবনিজ রুল। কি রুল? লিবনিজ রুল। সেটার কিছু আমাদের অ্যাপ্লিকেশন পড়তে হবে। তারপর হচ্ছে ইনডিটারমিনেন্টস কিছু ফর্মস থাকবে, লস হসপিটাল, যেটাকে অনেকে এল হসপিটাল উচ্চারণ করে মনে রাখার জন্য, কিন্তু নাম কি লস হসপিটাল। সেই লস হসপিটাল রুলটা তোমাদের করতে হবে। এদের কিছু অ্যাপ্লিকেশন পড়তে লাগবে, সেটা আমাদের জিরো বাই জিরো ফর্ম হতে পারে, সেটা ইনফিনিটি বাই ইনফিনিটি ফর্ম হতে পারে, ডিপেন্ড করে ওটা, ঠিক আছে। নেক্সট কি concept of simple and closed curve and their parameterization, যেমন হচ্ছে envelope, asymptote, radius of curvature, concavity, convexity and inflection points, ঠিক আছে। এই জিনিসটা তোমাদের কাছে নতুন থাকবে ইউনিট টুর মধ্যে, এই জিনিসটা পুরোপুরি তোমাদের কাছে নতুন থাকবে আশা করি, কারণ এই জিনিসটা এখনো কোনোভাবে কানেক্ট হয়নি তোমাদের সাথে, ফার্স্ট সেমিস্টারেও হয় নাই, এবারে সেকেন্ড সেমিস্টার তোমরা যেহেতু মাইনরে আছো তো কিছু জিনিস তোমাদের নতুন নতুন শিখতে হবে। নেক্সট আছে তোমাদের কি জিওমেট্রি। জিওমেট্রিতে দুইটা জিনিস ভাগ করা আছে, একটা হচ্ছে টু ডি, একটা হচ্ছে থ্রি ডি। আজকে তোমরা আমাকে টু ডিতে দেখতে হচ্ছে, আমাকে থ্রি ডি দেখতে পেলে কেমন একটা শেপে দেখা যাবে না, তো সেক্ষেত্রে টু ডির একটা আলাদা ধরনের কাজ থাকবে, থ্রি ডির একটা আলাদা ধরনের কাজ। টু ডির মধ্যে কি রোটেশন যে অ্যাক্সেসগুলো হবে, তার মানে হচ্ছে কি টু ডির মধ্যে আমি একটা এক্সাম্পল দিই, দুইটা থাকবে, একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে ওয়াই। এটা যদি এক্স হয় তো এটা ওয়াই, এটা যদি এক্স হয় তাহলে এটা ওয়াই, সেটা ডিপেন্ড করে তুমি কিভাবে নিচ্ছ কার্ভটাকে, ঠিক আছে। সেটা এক্স হতে পারে, সেটা ওয়াই হতে পারে, সেটা এদিকে এক্স হতে পারে, সেটা এদিকে ওয়াই হতে পারে, depend on depends on you. আচ্ছা, নেক্সট হচ্ছে কি তোমাদের এর সেকেন্ড ডিগ্রি কিছু ইকুয়েশন থাকবে। নেক্সট হচ্ছে কম বেশি সবাই করে এসেছো ছোটবেলায়, সেটা হচ্ছে কি সেকেন্ড ডিগ্রি গেল। নেক্সট হচ্ছে পেয়ার অফ স্ট্রেট লাইন, যেটা সরল রেখা বলা হয় আমাদের। নেক্সট হচ্ছে ক্লাসিফিকেশন অফ কনিক্স, কনিক্সের কিছু জিনিস থাকবে, যেমন ডিসক্রিমিনেন্ট। ডিসক্রিমিনেন্ট কোনটা, তোমরা শ্রীধর আচার্যের ফর্মুলা পড়েছো? হ্যাঁ পড়েছো, অবশ্যই পড়েছো। কবে পড়েছো? ক্লাস টেনে পড়েছো, ঠিক আছে। তো ডিসক্রিমিনেন্ট যে ব্যাপারটা আছে, সেই ডিসক্রিমিনেন্ট জিনিসটা আছে, সেই ডিসক্রিমিনেন্টের সম্পর্কে আমাদের কোন কনিক্সে কি কাজ করতে সেটা পড়তে হবে। নেক্সট আছে কি polar equation of conics. Polar equation মানে হচ্ছে, পোলার ইকুয়েশন হচ্ছে আমাদের এখানে কোনো একটা চেঞ্জেস আসা, কীভাবে আসা, কোনো একটা চেঞ্জেস আসা, সেটা ডিপেন্ড করে। নেক্সট ইউনিট পরে সেটা হচ্ছে তোমাদের থ্রি ডি। থ্রি ডির মধ্যে কি থাকে, স্পেয়ার থাকতে পারে, সিলিন্ড্রিক্যাল সারফেস থাকতে পারে, কোনস থাকতে পারে, ইলিপয়েডস থাকতে পারে, প্যারাবোলয়েডস থাকতে, হাইপারবোলয়েডস থাকতে পারে, পুরোপুরি জিনিসটা আলাদাভাবে এখানে থাকবে, ঠিক আছে। তো এই মোটামুটি তোমাদের sphere, cylindrical surface, cones, ellipsoids, paraboloids, hyperboloids এইসব জিনিস এখানে থাকবে, ঠিক আছে। তো তোমাদের ইউনিট ওয়ানে কি কি গেল আবার একটা রিভিশন করে নিই। ইউনিট ওয়ানে গেল আমাদের রিডাকশন ফর্মুলার উপরে, ইউনিট টু উপরে আমাদের আর্ক, ইউনিট টু গেল আমাদের সাকসেসিভ ডেরিভেটিভের উপরে, সেটা হচ্ছে লিবনিজ রুলের মধ্যে পড়তেছে। ইউনিট থ্রির মধ্যে দুইটা পার্ট আছে, সেটা হচ্ছে জিওমেট্রি। জিওমেট্রির মধ্যে কি কি আছে তোমাদের unit three and unit four. Unit থ্রিতে তোমাদের কি আছে টু ডি, ইউনিট ফোরে কি আছে তোমাদের থ্রি ডি। তাহলে তোমাদের টু ডি আর থ্রি ডি আলাদাভাবে পড়তে হবে, তোমাদের সমস্ত কিছু তাহলে ক্লিয়ার হবে।
আশা করি তোমাদের এই সিলেবাসটা সম্পর্কে কিছুটা ক্লিয়ার হয়েছে। তোমাদের যদি এইসব সিলেবাস রিলেটেড কোনো কোয়ারি, কোনো প্রবলেম, কী হচ্ছে না হচ্ছে স্যার, কোনটা করবো না করবো বুঝতে পারছি না, কীভাবে করবো, সেটা আমাদের একটু প্রসেসটা বলে দিন, সমস্ত কিছু তোমাদের বলে দেওয়া হবে। এবং ক্লাস আমাদের শুরু হয়ে গেছে, ক্লাসে তোমরা যদি যুক্ত হতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের ক্লাসের সমস্ত কিছু যোগাযোগ বলে দেওয়া হবে, যা যা যার যেটা প্রবলেম আছে সমস্ত কিছু বলে দেওয়া হয়, যে কোনো সাবজেক্টেরই হতে পারে, ঠিক আছে। সেটা আরেকটা কথা, সেটা হচ্ছে তোমাদের বাকি সাবজেক্টগুলো যারা ভিডিওটা ওয়াচ করতেছো, যারা অন্য কোনো সায়েন্সের ব্যাকগ্রাউন্ডে যদি ফ্রেন্ডস কেউ থেকে থাকে, তোমাদের অবশ্যই বলে যে সেখানে কোনো সাবজেক্ট কি যেমন বোটানি, জুওলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এসব থাকতে পারে, সেখানে তোমার মেনর মেজর বা মাইনর কিছু থাকতে পারে। সেই সাবজেক্টগুলোর সম্পর্কে আমাদের ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড হতে থাকবে, তোমরা অবশ্যই আমাদের সাথে থাকবে এবং সমস্ত কিছু তোমাদের যদি রেগুলারলি দেখো তাহলে তোমাদের অনেকটা বেনিফিট হবে। এবং আমাদের অনলাইনের যে ক্লাসটা আছে সেখানে তোমরা যুক্ত হও, তাহলে তোমাদের আগামী যে এক্সামগুলো আছে সেটাতে তোমাদের একটা সুবিধা হবে। তো আজকের যে তোমাদের সিলেবাসটা ডিসকাস করলাম, কারো যদি কোনো রকম কোয়ারি থাকে তোমরা অবশ্যই আমাদের সাথে ডিসকাস করে নিতে পারো। তোমাদের যদি এটা কেউ স্ক্রিনশট বা কেউ যদি তুমি কি ছবি তুলে রাখতে পারো, নিতে পারো, আমি একটু সরে গেলাম, নিতে পারো। চলো, আশা করি তোমরা এটা নিয়েছো। এবার কোনো যদি কারো কোনো কোয়ারি বা প্রবলেম থাকে অবশ্যই জানাবা। তো thank you আজকের ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.